বাকিয়া নামের অর্থ অবশিষ্ট, স্থায়ী। বানান নামের অর্থ আঙুল। বসিরা নামের অর্থ স্পষ্ট প্রমাণ। বারাকাত নামের অর্থ আশীর্বাদ। বাসিকাত নামের অর্থ উচ্চ, সুউচ্চ এবং উঁচু জিনিস, কুরআনে খেজুর গাছকে বোঝায়। বেজিনাত নামের অর্থ স্পষ্ট লক্ষণ ও প্রমাণ। বেজিনা নামের অর্থ স্পষ্ট চিহ্ন, স্পষ্ট প্রমাণ। বারিজা নামের অর্থ বিশিষ্ট। বাজিঘা নামের অর্থ উজ্জ্বল, দীপ্তিময়। বাইজা নামের অর্থ সাদা, আবিয়াজের মেয়েলি। বুসরা নামের অর্থ সুব্বর। বুকরা নামের অর্থ প্রারম্ভিক, দিনের প্রথম দিকে, ভোর, সকাল। বাহজা নামের অর্থ আনন্দ, দীপ্তি। বাহিজ নামের অর্থ সুন্দর, কমনীয়, করুণাময়। বয়ান নামের অর্থ ব্যাখ্যা। বাকা, বাক্কা নামের অর্থ মক্কার অপর নাম। বারাক নামের অর্থ ব্যবধান, বিভাজক, বিভাজন।
বিসাত নামের অর্থ কার্পেট, মেঝে আচ্ছাদন, বিস্তার, বিস্তৃতি। দুনিয়া নামের অর্থ পার্থিব জীবন, আক্ষরিক অর্থে নিত্যম।
দনিয়া নামের অর্থ কাছে। দোয়া নামের অর্থ প্রার্থনা, আহ্বান। দাওয়া দাওয়া নামের অর্থ দাওয়াত, ধর্মপ্রচার, অন্যকে ইসলামের দিকে আহ্বান করা। দানি নামের অর্থ বন্ধ, কাছাকাছি, কম ঝুলন্ত। দিয়ার দিয়ার নামের অর্থ স্বদেশ। দিনার নামের অর্থ সোনার মুদ্রা। এইন আইন নামের অর্থ যার চোখ বড় বড় সুন্দর। ইলাফ নামের অর্থ চুক্তি, নিরাপত্তা। ফিজ্জাহ নামের অর্থ রূপা।
ফিদা নামের অর্থ একজন বন্দীকে মুক্ত করতে। ফয়জুন নামের অর্থ বিজয়ীরা। ফজর নামের অর্থ ভোর, ভোরের গোধূলি। ফৌজ নামের অর্থ বিজয়। ফুরাত নামের অর্থ ঠান্ডা এবং সতেজ জল। ফিরদৌস নামের অর্থ জান্নাতের আরেকটি নাম বা জান্নাতের একটি স্থান। ফুসিলাত নামের অর্থ বিস্তারিত, বিস্তৃত, ভালোভাবে ব্যাখ্যা করা হয়েছে। ঘুরুব নামের অর্থ সূর্যাস্ত। ঘুফরান নামের অর্থ ক্ষমা।